তুমি তো জানো আমি এখানে ছিলাম না, তুমি তো জানো আমি এখানে ছিলাম না।
একটা নাম লুকাইলে আমি কিন্তু তোমাকে
তুমি কি কইলাম, তুমি যা আগে।
আচ্ছা আমি আচ্ছা আমি যাদের যাদের নাম জানি।
আমি প্রশ্ন করি, তুমি উত্তর দাও ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ, তোমার কথা শোনা লাগবে না। এই এটা কি আওয়ামী লীগের বাসা?
না, এটা আওয়ামী লীগের বাসা না, এটা তরু ভাইয়ের বাসা, যে একজন মুক্তিযোদ্ধা ছিল, বীর মুক্তিযোদ্ধার বাসা।
এটা কার বাসা? এটা একজন বীর মুক্তিযোদ্ধার বাসা। হ্যাঁ, তোমরা এখানে কোন উদ্দেশ্যে আসছো? ভাঙচুরের না ইয়া তো যে যারাই আসছিল, তুমি না, মনে করো এক্স ওয়াই জেড, কিসের উদ্দেশ্যে? ভাঙচুরের উদ্দেশ্যে না লুটপাটের উদ্দেশ্যে?
এখন এখন আমার দেখে মনে হচ্ছে তাদের উদ্দেশ্য লুটপাটেরই ছিল।
তোমাদের তো এটা প্রি প্ল্যানিং ছিল।
না, এটা আমি এখানে ছিলাম না, আমি কিছুই জানি না।
তুমি তো জানো, জানো তো সবই।
না জানি না আপু, এটা সম্পর্ক আমি জানি না, সত্য জানি না। আমি ক্যামেরা আমি আপু এখানে ছিলাম না।
ক্যামেরা ভাঙছো কেন?
যারা ভাঙছে তারা অবশ্যই, যারা ভাঙছে যাতে সিসিটিভি ফুটেজে তাদের চেহারাটা না আসে, যাতে না আসে এর জন্য আগে সিসিটিভি ক্যামেরাটা ভেঙে নিছে।
আচ্ছা তুমি তারপরে সব ইন্টারনেট ইন্টারনেট লাইভ গুলো সব কাটছো,
এই যে এই কারণেই যাতে হচ্ছে যে তাদের ফেসটা, যারা কারা কারা এখানে ছিল ফেসটা যাতে না আসে।
তাহলে এগুলো কি প্রি প্ল্যানিং ছিল না?
হ্যাঁ, আমার এখন মনে হচ্ছে তাদের প্রি প্ল্যানিং ছিল,
এবার কি বুঝো? আচ্ছা, তোমরা কি বাহির থেকে এইগুলো করছে কারা?
এইগুলা করছে আমি যতটুকু জানি। হ্যাঁ, এখানে রূপনগর থানার জুথি আপু ছিল, যিনি হচ্ছে আহ্বায়ক। তারপরে হচ্ছে যে তার ছিল যেটা হচ্ছে পল্লবী থানার আহ্বায়ক, আমাদের শাহআলী থানার আহ্বায়ক ছিল রফিক ভাই ছিল। হ্যাঁ, আর এখানে শাহআলী থানার আরো দুই একটা ছোট ভাই বোন, যেমন হচ্ছে রাজ, নাইম টাইম, ওরা ছিল। ঠিক আছে, এখানে শাহআলী থানার আরো ছিল জয় বিজয় আতিক, ওরা ওরা প্রোটেস্ট করছে যাতে এই কাজগুলা না হয় কোনোভাবে।
আর কমিটি ছাড়া কমিটি ছাড়া যে দুইজন আসছিল তাদের নাম কি?
ঠিক আছে, কমিটি ছাড়া এখন কারা আসলে আপনারা যারা যাদের ছবি দেখাইলেন তারা হচ্ছে সাউন্ড ভাই আর সাদমান ভাই।
সবাই কি বলতেছে
ঠিক আছে, না একদমই ঠিক হয় না এই কাজটা, না তাদের নামে কোনো মামলা ছিল না।
এটা কি ঠিক হয়েছে কাজটা? তোর ভাইয়ের নামে কি মামলা ছিল?
আচ্ছা আচ্ছা, ওই আন্দোলন ওই সময় ওরা শাওন ওরা ঢুকে কেন বলছিল তরুকে বাইর করেন, পিস পিস করে মাইরা ফালানো হবে, কাইটা ফালানো হবে এই মুক্তিযোদ্ধার।
এখন আমার যতটুকু মনে হচ্ছে জয় বাংলা স্লোগানটা যে লাগানো ছিল, এখন তারা তারা এই জন্য আসছে যে জয় বাংলা, তার মানে
হ্যাঁ আমরা হ্যাঁ
এটা লাগাইছে ওনার বাবা।
এখন তারা আওয়ামী লীগ সাপোর্ট করে।
ওনার বাবা কয় বছর আগে মারা গেছে জানো?
না আমি জানি না,
এখন কি আমার ভাই লাগাইছিল এটা?
না আপনার বাবাই লাগাই গেছে।
আমার আচ্ছা, আমার বাবা কি কোন মন্ত্রী এমপি ছিল? আওয়ামী লীগের কোন পদে ছিল?
না তাও ছিল না, সে মুক্তিযোদ্ধা ছিল, সে মুক্তিযোদ্ধা ছিল। না
তরুর কোন পদে ছিল? তরুর কোন পদ ছিল?
না তরুরও কোনো পথ ছিল না।
তাইলে ওই অতটুকু ইয়ে নিয়ে তোমরা কেন এই এই জিনিসটা করছো? আমাদের যেই সরকার আসবে আমাদের সেই সরকারের সাথে আমরা ব্যবসা করি, তাদের সাথে তাল মিলিয়ে চলতে তো হবেই। এখন নতুন সরকার হবে, তাদের সাথে আমার তাল মিলিয়ে চলতে হবে। তার মানে ওই আগের ইয়ে দিয়ে তোমাদের এলাকার ষড়যন্ত্র ইয়ে নিয়ে আমার ভাইকে তোমরা পিস পিস করে মাইরা ফেলবা কেন?
না, এটা তারা একদমই ভুল করতেছে, একদমই ভুল করতেছে। আমার ওইটা তমা, হ্যাঁ তমা, ওর পোস্ট পজিশন আমি জানি না, জানলে বলে দিতাম।
আরেকটা মেয়ের ছবি দেখাইছে কি, ওটা কে? তোমা। আর আচ্ছা ঠিক আছে।
এই এই বাসার মধ্যে মহিলা কয়টা ছিল জানো?
না, আমি জানি না।
কয়জন মহিলা ছিল?
চারজন।
আর বাচ্চা কয়জন? ছয় জন। বাচ্চা পাঁচজন।
না না, বাচ্চাদের ধরবো কেন? মহিলা বড়রা আমরা ছিলাম চারজন, আর বাচ্চা হচ্ছে তিনজন,
বাচ্চা তো ছিল, কোলে আবার এভাবে একটা মাত্র পুরুষ মানুষ ছিল।
একজন।
এই মহিলাগুলাকে কি প্রকার হ্যারাসমেন্ট করা হয়েছে তুমি জানো?
এইটা তারা একদম তারা একদমই নিকৃষ্টতম কাজ করছে। এটা এটা আমি নিজে বলতেছি।
আমার বাচ্চা বমি করতেছে, বাচ্চাগুলো পর্যন্ত অসুস্থ হয়ে গেছে, এখনো তারা ট্রমা থেকে বের হইতে পারতেছে না। এগুলো দায়ভার কে নিবে?
এইটা এইটা এটার এটা তারা একটা জঘন্যতম কাজ করছে। এইটার এটা আমি নিজে বলতেছি, তারা একদম এটা জঘন্যতম কাজ করছে।
ঘরের ঘরের স্বর্ণ, শোনো, স্বর্ণ গয়না, টিভি, ইভেন রাউটারটা সহ ক্যাশ প্লাস তোমার মানে কিছুই রাখেনি, জুতাগুলো পর্যন্ত নিয়ে গেছে।
পারফিউম, ঘড়ি,
আর কিছু বলা লাগবে?
একটা না না, বাচ্চাদের ক্যান্ডি পর্যন্ত নিয়ে তারা বিতরণ।
বাচ্চাদের বাচ্চাদের সাইকেলটাও নিয়ে গেছে চালায় চালায়, ভিডিও ফুটেজে সব আছে।
এটা এটা একদম নিকৃষ্টতম কাজ করছে তারা, এর মতো জঘন্য কাজ হয় না।
তুমি তুমি কিসে আছো, কোন পদে আছো?
আমি আমি যুগ্ম আহ্বায়ক পদে আছি শাহআলী থানার।
কিসে?
হ্যাঁ হ্যাঁ,
শাহআলী থানায়। তুমি এখন কি এটার বিচার চাও?
অবশ্যই এটার বিচার, এটার বিচার হওয়া দরকার, কারণ এইটা কাজ করছে একদম নিকৃষ্টতম কাজ করছে।
ওইটুকু
হ্যাঁ
ভাই ভাই ওইটা বাদ দেন, ওইটা বাদ দেন। ওর ওর সহপাঠীরাই তো করছে সব, সব তোমার সহপাঠীরাই তো করছে,
আমার হ্যাঁ আপাতত যেহেতু যেহেতু কমিটিতে আছে সবাই আমার সহপাঠী এখন।
সহপাঠী। দেখো দেশ তোমরা।